আসসালামু আলাইকুম, বালান চাচি।
ভালো আছে।
তো চাচা, একদিন আপনারা খবর দেন যে একটা দরকার, যেটা আপনার মেয়ের তো বিয়া দিতে পারছিল না কাঠ পালংয়ের লাগি, কইসলা ঈদের দুই দিন বাদে বিয়া, তখন কিতা ম্যানেজ হইছে নি সপ্তাহ তোমার কাঠ পালং এটা?
হুম। না, আমার কোনো ম্যানেজ হয়েছে না।
ঈদের তো আর কয়দিন আজকে, আর সাতাইশ সাতাইশ রমজান না নি আজকে, তে আর কয়দিন রইছে তে?
হুম। তো পাঁচ ছ দিন দিয়েছে বাকি, পাঁচ ছ দিন তো আল্লাহর হুকুম হয়, আর কেউ আমাদের দয়া করে সাহায্য করে তো একদিনে দিল তো আল্লাহ খাপ সমাধান হইতে পারে।
আচ্ছা বুঝছি, তো তো মানে কিছু উঠছে না নি?
সামান্য কিছু হচ্ছে,
আচ্ছা বুঝছি, আর কিছু টাকা টান রইছে নাকি?
কিছু টেহার টান হয়েছে,
বুঝছি, দিলে ফালঙ্গে টাকা উঠে গেছে নি?
পালঙ্গের টেহা উঠে গেছে।
ফালঙ্গে আর কি তার রইছে বাকি?
আর এখন চোখে চালনা চেয়ার কত কিছু রয়েছে।
হচ্ছে চেয়ার আন্না ওটা কিছু মানে কিছু কিছু দিরায়, এগুলো তো শর্ট রইছে।
হম, কিছু কিছু শর্ট রয়েছে।
আচ্ছা বুঝছি, তো এগুলো যদি দিতে পারো না তো কিতা বিয়ে হইতো না নি?
এগুলো না দিতে পারলে কোন আর হইব নি, এগুলো তো দেওয়ানই লাগবো।
যে তারা জানোই না কি তাই যে আপনারা দিবা না, তারা চাহিদা করছিল এগুলো,
তারা চাহিদা না, আমার চাহিদা মতো তারা চাহিদা করছে যে কাঠ মাল না দিলে তো হইতো না।
ও কথা কইছুন।
হম।
ওখানে আপনারা কাঠ মালং দিরা যতটুকু পারবেন বা কিছু টাকা উঠছে আরো রইছে বাকি।
যতটুকু পারি। আর কিছু বাকি রয়েছে।
বুঝছি, বিয়া কোন জায়গা দিরা?
কুমোরপুর।
উমরপুর। তখন কিতা অনেকের তো দেখছি যে কাঠ ফালং ছাড়াও বিয়ে হয়, তা আপনারা কিতা ইলান দিতে পারছেন না?
সকল জায়গা তো বাবা হলটা হয় না, কোনো জায়গাতে আছে নেই না, কোনো জায়গাতে চাহিদা হয়তো আমার মাল লাগবেই, মাল ছাড়া আমার ছেলে আমি বিয়া করাইতাম না।
বুঝছি, আর যদি দুইবার বিয়া ভাঙছে এই সময় তো তোমার এলাকার বিয়া ঠিক হয়ে গেছিল না নি?
ঠিক হয়েছে, ঠিক হয়ে মানে মাল দিতে পারি না, এখন রাখো মাল যখন দিতে পারি তো আমরা খালি ফোন নিয়ে যেতে হতো।
বুঝছি, দুনিয়াটা স্বার্থ, মানুষের কাঠ ফালং লাগে আরো কতটা লাগে বিয়ার দিলে, আর কত চাহিদা মানুষে ফালাইছে যে মানে একটা কন্যা বাড়ি তো মানুষের টাকা আছে কিনি না, এটাও তো তাই না।
কত লাগে, কত কিছু লাগে। এটা তো আমার পক্ষে বুঝে না, এটা তো আমার পক্ষে বুঝে না, আমার ছেলে মাল দিতে হইব।
হুম, তাহলে মাল দিতে হইব।
খালি পালঙ্গের টাকা হয়েছে আর বাদ বাকি সম্পূর্ণ বাকি রয়েছে।
আচ্ছা, তা তাই না কাপড় চোপড় কিনে দিছেন নিতে?
কাপড় চোপড় এখনো কিনছি না।
বুঝছি, তার টাইম তো শর্ট, উনি টাইম শর্টের ভিতরে না যে সময়টা সবটা ম্যানেজ যদি করতে পারে না তখন আপনারা কিতা করবা?
তা আমি যার কাছে সাহায্য চাইছি তারা ওই আমারে বাঁচাইবে, তারাই আমারে দয়া করে আল্লাহ যা ওই পাবে তা দিবে।
বুঝছি,
আমি তারা ভরসা হয়ে বইয়ে রয়েছি।
বর্ষা হয়ে যায়। বুঝছি, তো দেখতে পারা দে চাচিরে, চাচিরে এর আগে দুইটা ভিডিও বানাইছি চাচিরে লিয়া, অনেকে জানেন কিবা চাচির স্টোরি দে, চাচির এর আগে তাইলের মেয়ের দুইটা বিয়া ভাঙছে খাট পালঙের লাগি, এখন আবার বিয়া ঠিক হয়েছে ঈদের দুইটা দুই ঈদের দুই দিন বাদে। তো ইয়ে কাঠ পালং দেওয়া লাগে, খালি দেখা যায় পালঙ্গের টাকা ম্যানেজ হয়েছে আর কিছু টাকা ম্যানেজ হয়েছে না। আপনারা আমরা কিতা পারি না নিতে তারা কার্ডের বা কাঠ মালের কিছু দায়িত্ব নিতাম, লাইক ধরেন কেউ যদি একটা আন্না দিন বা আরেকজনে যদি কেউ একটা এই সোফা দেন, লাইক ওলা নাকি যদি কেউ সাহায্য করুন, আমরা কিতা পারি না নিস তারা সাহায্য করতে? আমরা তো কত টাকা কত জায়গা তুরাই, আমরা তো চাইলে পারি, আমরা দশ টাকা দিয়ে হইলেও পারি তারার পাশে দাঁড়াইতাম। তুমি দশ টাকা দিলে আমি দশ টাকা দিলে, মানে ওখলে যদি দশ টাকা করে দিব অনেক টাকা হয়ে যায় সারা বাংলাদেশ হোক প্রবাসী ভাই হোক। কিন্তু দেখুন একটা মেয়ে কাঠ পালঙ্গ লাগি বিয়ে হয় না, এই জায়গা যদি তোমার আমার আত্মীয় স্বজন থাকতো ওই কতটুকু কষ্ট লাগলো না এটা আপনারা বুঝেন, বা আপনারা বোন যদি হইতো বা আপনারা যদি কেউ হইতো তে বুঝলানে। আসলে খারাপ লাগে, এমন একটা যুগ, উকার যুগ, তোমার মেয়ের বাড়িতে হুন্ডা না দিলে বিয়ে হয় না, খাট পালং না দিলে বিয়ে হয় না, ইটা খেল লাগি। ও যখন একটা রমজান, রমজানের মাঝে দেখছি যে মেয়ের বাড়ি ইফতারি না দিলে মেয়ের ফিটা হয়, মায়ের দর হয়, ইটা খেল লাগি। আমার শুনছেন আপনারা মানুষ তো ছোট লোক কেন যে ওর বাড়ি থেকে ইফতারি খাওয়া লাগে বউরে ফিটে, মানে বাংলাদেশে এমন এমন মানে পরিস্থিতি মানে সিচুয়েশন মানে মেক করছেন যে প্রতি রমজান আইলে মেয়ের বাড়ি ইফতারি দেওয়া লাগবে। এটা কেনে, এটা কইছেন কেনে? একজন মেয়ের বাবা কাছে জানে কতটুকু কষ্ট, বড় লোক আছে, বড় লোক যারা আছে মেয়ের বাপ তারা দিলেই পারবো। একটা বাপে যে সময় রিক্সা চালায়, আস্তা দিন রিক্সা চালাইয়া আয় রুজি কইরা ই মেয়েরে বিয়া দেয়, মেয়ে দেওয়ার বাদে দেখা যায় যে ফুরিরে দেখা যায় ফোন দেয়া, ফুরি ফোন দেখা যায় বাবা আমারে মারছুন ইফতারের লাগি। এই সময় বাবা কেমনে বোন রে বুঝ দিত, তুই রিক্সা আস্তা দিন কষ্ট কইরা এই টাকাটা দিয়া গিয়া বাদে গিয়া ইফতারি দেওয়া লাগে। আসলে এটা খেল লাগে আমার কইছেন, ও বিয়ার মাঝে খেল লাগে কাঠ পালং দিতাম, খেল লাগে তোমার আমার কিতা কাঠ পালং কিনা সামর্থ্য নাই নি। আল্লাহ সকলটাই হেদায়েত দান করতে। আসলে আমার খারাপ লাগে একটু রুডলি মারতাম, আল্লাহ জানো মাফ করবা আমার কিছু বলিলে, কিন্তু কিছু করার নাই, কারণ মরছুন যারা মধ্যবিত্ত এরা গরিব, এরাই মরছুন, কিন্তু বড় লোক তো কেউ মরছুন না, বুঝছেন? ওখানে লাগে যদি ব্যক্তি হইরা থাকি তা মাফ করে দিবা। আচ্ছা চাচি, তো টাকাটা রাখুন আপনি, ও টাকাটা গনুন।
আলহামদুলিল্লাহ। এগারো হাজার একশত।
আচ্ছা, এগারো হাজার এগারো হাজার পঁচানব্বই টাকা দিচ্ছেন লন্ডনী প্রবাসী আয়েশাফা, তাইনের লাগি নামাজ পড়া, তাইনের লাগি দোয়া করবা, তাইন আপনার মেয়ের কাঠ পালঙ্গের লাগি।
আল্লাহ আল্লাহ এই টাকাটা যে ব্যক্তি দিছেন আল্লাহ তাদের দুনিয়া তো আখিরাতে কোটি কোটি টাকার মালিক বানাইও, দুনিয়া তো শান্তি দিও, পরকালেও মুক্তি দিও। আল্লাহ এই টাকাটা পাই আমি অনেক আনন্দিত হইলাম। আমি অসহায় ব্যক্তি, আজকে আমি এগারো হাজার একশত টাকা পাইছি। আল্লাহ তাদের পক্ষ থেকে আমি দোয়া দূর করলাম, তুমি তাদের দুনিয়াতেও সুখী রাখো, আখিরাতেও তুমি সুখী বানাই।
এর আগে তো আমরা সাহায্য করছিলাম পাইছিলাম।
এবং পাইছি তারা লাগে আমি দোয়া করতেছি, এবং তাদের মা বাবার লাগি দোয়া করি, তাদের মা বাবা যারা জীবিত আছেন তারা আল্লাহ নেক হায়াত বাড়াই দেখা দে, আর যারা মৃত আছেন তাদের আল্লাহ কবর আযাব থেকে মাফ করে দেখা দে, তাদের বাচ্চা হাচ্চারা আল্লাহ হায়াত বাড়াই দেখা দে, শিক্ষিত বানায় দেখা দে, সুস্থ রাখা দে আল্লাহ।
আচ্ছা চাচি, তারার লাগি দোয়া করবা, আমরা লাগি দোয়া করবা। আর আমরা পেজটা এখন আজকে চাচি কিছু টাকা পাইছেন, কিছু টাকা সাহায্য পাইছেন, কিছু করার নাই যে আমার সামর্থ্য নাই যে আমি দিতাম, বাট আমি ভিডিও কইরা বা আমার পেজ থেকে যেমনি পারি আমি এনে সাহায্য করছি। আপনারাও অসহায় মানুষের পাশে দাঁড়ান, এরার পাশে দাঁড়ান, যেমনি পারেন দাঁড়ান। খালি যে বড় দশ হাজার বিশ হাজার টাকা দিতে হবে এমন তো কিছু নাই, দু এক টাকা করে হইলেও দিলেও অনেক টাকা হয়ে যায়। যে একজন মেয়ের এই পরিবারও বাঁচি যায়। তারা যখন কাম করেন দেখায় না, তারা কেমনি বিয়ার মালের কাঠ পালং দিতা। তখন কইমু মানুষ মানুষের লাগে তারা সাহায্য করুন, আপনার আশেপাশে যারা অসহায় মানুষ আছেন তারা সাহায্য করুন, আল্লাহ নাকি দিবা, এরার দোয়া আপনার জীবনে অনেক কিছু দিতে পারে। আচ্ছা চাচি ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।